আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
সরি কইলেই সবকিছু মাপ না? এই একটা শব্দেই সবকিছু শেষ না? আমি যদি এক বাপের বেটি হয়ে থাকি, আমি আর এই সংসারে থাকুম না।
এটা তোমার আজকের সারপ্রাইজ।
নূপুর?
আমি চাই তুমি যখন এটা পরে হাঁটবা, এই নুপুরের শব্দ যেন আমি দূর থেকে শুনতে পাই, আমি যেন বুঝতে পারি তুমি আসতেছো।
আমি মজনুর সাথে দেখা করতে যাইতাছি।
তা তুমি তো জানো আজকের মানে কি।
জানি।
আর আজ যদি তার উত্তর নেগেটিভ হয়, আমি কিন্তু তোমার কোনো কথা আর শুনুম না।
আপনি কি বুঝাইতে চাইতেছেন কাকা?
কিছু না মা, শুধু কইছিলাম ভালোবাসা যদি বেশি মাপজোপ থাকে, সে ভালোবাসা কোথায় যাই থাকে সেটা নৌকাও জানে না।
আমার মন নিয়ে আপনার ভাবতে হইব না। আপনি নৌকা চালাইতেছেন, নৌকাই চালান। আমার জীবনের হিসাব আমি নিজেই করি।
চাচা কিছু মনে করেন না, ও আসলে মনে দোষ করে কিছু বলে নাই, ওর ইচ্ছা শুধু পরিষ্কার থাকার।
না বাজান, আমি বুঝছি। আমি চাই তোমরা দুইজন নিজের পথটা খুঁজা যাও। ভালোবাসা হোক কিন্তু অন্ধবিশ্বাসে না। সত্যিকারের ভালোবাসা কোনো হিসাব করে না। যদি বেশি মাপজোপে ভরা থাকে তাহলে নৌকা কিন্তু বাইসা যায়।
কাকা, আপনি নৌকা চালাইতেছেন, আপনি নৌকাই চালান। আমাদের মাঝখানে কথা বলার আপনার কি দরকার? মারুফ, ওনার নৌকা ফিরাইতে কও।
চাচা নৌকা ঘাটে ভিড়ান।
জি বাজান। মাঝি ভাইয়া যাও রে অকুল আর মাঝে আমার বাঙ্গানা রে মাঝি বায়া যাও রে।
হাই, আপনি গান থামান।
আচ্ছা ঠিক আছে মা।
আম্মা, তোমার কি মন খারাপ?
বাবারে, আজ কয়দিন হলেও রিয়ার কোনো খোঁজ খবর নাই। মায়েরা কেমন আছে ভালো করে কিছু জানিও না। ফোন দিলে তো ফোন ধরেই না, আর যদিও ধরে কোনো কথা কয় না, চুপ করে থাকে। কিছু জিগাইলে কথাও কয় না।
মা, আমিও ভাবতেছিলাম এই বিষয়টা। আমারও মন কইতেছে রিয়া ভালো নাই।
বাবারে, ইমন নাই তো কি হইছে, আমরা তো আছি। ইমন মারা গেছে 40 দিন তো পার হয়ে গেল। তোরা যায়া আমার রিয়ারে নিয়ে আয়।
রিয়ার স্বামী নাই ঠিকই, কিন্তু ওগো বাড়িতে তোর শাশুড়ি আছে, ননদ আছে, ননদের জামাই আছে। ওরা যদি আইতে না দেয়?
স্বামী যদি না থাকে তাহলে মায়াগো স্বামীর বাড়িতে কিছুই থাকে না। আরে এমন তো না যে অগো কোনো বাচ্চা কাচ্চা আছে তাগো নিয়ে থাকবো। খালি খালি ও একলা কষ্ট করবো কেন? নিজের বাড়ি আছে, মা আছে, ভাই বোন আছে। তোরা আমার রিয়ারে দেখে রাখতে পারবি না?
কি যে কনা মা, আমরা থাকতে ওর কোনো কষ্ট হইতে দিব নাকি?
হ ভাইয়া, মা ঠিকই কইছে, আমরা যাই রিয়াপুরে নিয়ে আসছি।
তাইলে আর দেরি করুম না মা, আজকে গিয়ে রিয়ারে নিয়ে আসুম না।
ভাইয়া, ওইবার কিন্তু তুই আমার নিয়ে যাও নাই, এবার কিন্তু তোমার আমার নিয়ে যাইতেই হইব।
হ
আর তাছাড়া রিয়াপুরে মানাইতে হইলে আমারও তো দরকার হইতেও পারে, আমি কিন্তু যাবই এবার।
হ, রিয়ারে লগে করে লয়ে যা, আর তখন লগে অবশ্যই রিয়ারে নিয়ে আবি। কতদিন আমি আমার মায়াটার মুখটা দেখি না।
আচ্ছা মা, যাও মনে, তুমি টেনশন করো না।
তোমাকে খুব দেখতে ইচ্ছা করছে।
চাচু,
কি হয়েছে তোমার? মন খারাপ করে দাঁড়িয়ে আছো? কিছু কও না, তোমার কি হয়েছে আমার কও চাচু।
না মানে হচ্ছে কি, যে লাইলির সাথে একটু কথা ছিল, মানে ওর সাথে মানে অনেক কিছু বলবো আর কি, এজন্য মাসখানেকের সময় নিয়েছিলাম। আজকে সেই দিন।
চাচু চাচু, এটা তো তোমার আরো অনেক আগে করা দরকার আছিল। তুমি জানো এই দিনটার দিকে লাইলুবু কতদিন ধরে অপেক্ষা করতেছিল?
জানি, এজন্য একটু ভয়ও লাগে।
চাচু তাহলে আর কোনো দেরি না, আমি কই কি তুমি হ্যাঁ কইয়া দাও।
তুই যেভাবে খুব সহজে কথাটা বলতেছ অত সহজ না, তারপরও তোর কথাই ঠিক, তাই করতে। এই তা না, এদিকে।
কি হয়েছে?
কি ব্যাপার এত হাসাহাসি করতেছিস মোবাইল নিয়ে, ঘটনা কি? কি রে
আরে চাচু, যে কলেজের বান্ধবী কিয়া?
এত কথা কিসের? পড়াশোনার আর নাকি গল্প করতেছিস?
না না, দুইটাই, সামনে টেস্ট তো, ওইটাই আর কি।
আচ্ছা চাচু, এখন আমরা আসল আলোচনায় আসি।
তুমি যে এতদিন ধরে তারা অপেক্ষা করাইছো, এটা তুমি একদম ঠিক করো নাই। তুমি তার অনেক কষ্টও দিছো। সত্য যাই হোক, সেটা জানার অধিকার তো সে রাখে।
না সেটা তুই ঠিকই বলছস। ও অনেক ধৈর্য ধরছে। ওর ধৈর্যটা কেমন জানোস? অনেক দিনের পুরনো দালানের মতো, সংস্কার টংস্কার করলে বাইরের থেকে মনে হয় খুবই শক্ত একটা দালান, কিন্তু ভিতরে কিন্তু খুব নড়বড়ে, বুঝছস?
বুঝছি। আচ্ছা চাচু, তোমার এই বিষয়টা নিয়ে যদি ভোটাভুটি হয় তাহলে কেমন হয়? ভোটে কিন্তু আমি হ্যাঁ পক্ষে, আরেকটা ভোট যদি তুমি পাইয়া যাও তাহলে জয় নিশ্চিত।
খোঁচা দিয়ে লাভ নাই, এই বিষয়ে আমি অ্যাটলিস্ট ভোট দিতেছি না।
ভোট দিতেছিস না মানে?
মানে আমি এই বিষয়ে একেবারে নিউট্রাল। তোমার যা মনে হয় তুমি তাই করো।
এই যে এক ভোট পক্ষে, আরেকজন দিবেই না, নিউট্রাল। তার মানে কি দাঁড়াইলো? পক্ষে এক, বিপক্ষে শূন্য, 1-0। শোন, 1-0 তো কিন্তু জয় হয়, বুঝছস?
চাচু কি ভাবতাছো? শোনো, যা সত্য সেটাই কইবা, কোনো ভয় পাইবা না, আল্লাহ ভরসা।
যাক তুই ঠিক কইছস, আজকে বলবো যাই তাহলে।
চাচু ভালো কিছু কইয়া তারপরে কিন্তু ফিরবা,
দেখি আল্লাহ ভরসা, যাই। আর মোবাইল টোবাইল কম, ঠিক আছে? সারাক্ষণ মোবাইল নিয়ে মাথা খাবি তুই।
বুঝছো?
মনে বড় ইচ্ছে জাগে তোমায় নিয়ে উড়ি, তুমি আমার মন আকাশের ভালোবাসার ঘুড়ি। মনে বড় ইচ্ছে জাগে তোমায় নিয়ে উড়ি, তুমি আমার মন আকাশের ভালোবাসার ঘুড়ি। যদি বলো পালিয়ে যাব মনটা করে চুরি, তোমার আমার প্রেমের বয়স যেন 19-20। মনে বড় ইচ্ছে জাগে তোমায় নিয়ে উড়ি, তুমি আমার মন আকাশের ভালোবাসার ঘুড়ি।
তোমার আমি কেমনে কমু? এই একটা মাস, এক একটা দিন যেন এক একটা বছরের মতন। আমি তোমারে কেমনে বুঝামু? তোমারে দেওয়ানের লাইগা, তোমার কথা শোনানোর লাইগা আমি কত অধীর হয়ে অপেক্ষা করতেছিলাম। তুমি কি ভাবছো মজনু?
এই কটা দিন অনেক ভাবছি, নিজেরে বুঝাইছি। জীবনের নির্দিষ্ট একটা গতি আছে, চাওয়া আছে, আকাঙ্ক্ষা আছে, যেটারে অস্বীকার করা যায় না। এক জায়গায় থাইমা থাকা সম্ভব না। এই জীবন চলতে হইলে একজন সঙ্গী লাগে। আমি আমার অতীতের সাথে লড়াই করে অতীত বলতে চাইছি। জানি না আমি কতটুকু বলতে পারছি। তাই
তাই তাই কি মজনু, কও না কেন? চুপ করে থাইকো না, আমি আর অপেক্ষা করতে পারতেছি না। তুমি কি কইবা এইটা নিয়ে যে আমি কতবার কত কিছু ভাবছি। তোমার পরে কথাগুলো কও মজনু, আমার আর অপেক্ষা করাইও না। কও।
আমি সিদ্ধান্ত নিয়েছি। হ্যাঁ
এক্সকিউজ মি, আমি আসলে জানতে চাইছিলাম এই গ্রামের সালমান শাহর বাড়িটা কোন দিকে?
আপনার ভুল হইতাছে, এই গ্রামে সালমান শাহ নামে কেউ নাই।
আছে।
আমি সালমান, তবে সালমান শাহ না, সালমান খাঁ, আজমল চেয়ারম্যানের ছোট ভাই।
হায় হায় রে, এ আমি কি দেখতেছি? আজকের দিনের সবচাইতে বড় ভাইরাল ঘটনা কিন্তু এইটাই।
তাহলে আমার পরিচয়টা দেই। আমার নাম শাবনূর।
শাবনূর।
হ, মানে আপনার ভাবির ছোট বোন।
হ্যাঁ ভাই সাহেব, গল্পের মধ্যে গল্প, সিনেমার মধ্যে সিনেমা, রোমান্টিকের মধ্যে রোমান্টিক। অবস্থা যা দেখতেছি, এরকম একটা রোমান্টিক গল্পের মধ্যে হঠাৎ করে ভিলেন এসে ঢুকে পড়ল।
অনেক সুন্দর হয়েছে, আমাকে গ্রামে স্বাগতম তোমারে।
ইস, এইরকম রোমান্টিক সাসপেন্সের মধ্যে হঠাৎ করে নতুন নায়িকার যে আগমনটা ঘটলো, এটা তো রোমান্টিকতার মধ্যে একটা সংঘাতের আশঙ্কা হয়ে পড়ল রে।
আরে ভাইরাল ভাই নায়িকা না ভিলেন? আমার তো মনে হইতেছে শাহরুখ খান আর কাজলের মধ্যে অমরেশ পুরী এন্ট্রি নিল। এখন আমি শেয়ার দেবো কেমনে কত?
আরে ধরো উল্টা বুঝতেছিস কে? শোন, এইটা তো আমাকে রোমান্টিক হিরো শাকিব খান আর অপু বিশ্বাসের মধ্যে তৃতীয় পক্ষের আগমন। কিন্তু ভাইরাল করার লোভ তো আমি সংবরণ করতে পারতাছি না। আজকের দিনটা কিন্তু সত্যি ঐতিহাসিক।
চুপ করো, আসুক দেখি আর কি।
আরে শাবনূর, তুমি এত বড় হয়ে গেছো, তোমার মনে আছে ছোটবেলায় আমি পুকুরে ডুব দিয়েছিলাম, ডুব দিয়ে আর উঠি না, তুমি ভাবছিলা আমি মনে হয় পানিতে ডুবে গেছি গা। সে কি কান্না, সে কি কান্না, তোমার মনে আছে তোমার?
আরে না, আমি আসলে সেদিন সত্যিই ভাবছিলাম যে আপনি ডুইবা গেছেন, খুব ভয় পাইছিলাম।
শোনো, তুমি মনে হয় আমাকে বাড়ির রাস্তা পুরো ভুলে গেছো। ভুলারই তো কথা, কত আগে আসছিলাম আমাকে বাড়িতে। চলো তোমার আমি বাড়িতে নিয়ে যাই, আসো।
থামেন। মা গো মা, মনে হইতেছে বিরাট চাল চালতেছেন।
এটা কিন্তু ঠিক না মারুফের মা, হুটহাট হাটের মধ্যে ঢুকে গেলে আমার তো হার্ট অ্যাটাক হইব। কি সুন্দর একটা জাল বুনতেছিলাম, দিলা তেস মাইরা।
কই কি বাবুটা, আরে এই হাটটা তো আমার নাকি? আরে যে জিনিস আমার, তার মধ্যে আবার নতুন করে ঢুকতে যাবো কি জন্য? তো কি চাল চালতেছিলেন?
কেবলই একটা সুন্দর জাল বুনতেছিলাম, আর সেই সময় তুমি ঘেউ করে উঠলা।
ওমা, কই কি আমার বাবুটা, আমি তো এই হাটের মধ্যেই থাকি নাকি? তাইলে আবার নতুন করে ঢুকুম কেন? এই হাটটা তো আমারই, তাই না?
এটা তো তোমারই।
তাইলে ওই হাট আমি ভাঙুম করুম যা ইচ্ছা তাই করুম, আপনার কোনো সমস্যা? তো বলেন শুনি, আজমল্লার বিরুদ্ধে কি প্ল্যান করতেছেন? শক্তপোক্ত হইব তো নাকি? নাকি আবার আগের মতো জাল ছিটরা মাছ একদম বাইরে হয়ে যাইব?
এইবার আমি এমন সূক্ষ্ম প্ল্যান করতেছি, যদি টের পায় তাহলে ছোট বিপদ, আর টের না পাইলে অনেক বড় বিপদ, কিন্তু আমার কিছু হইব না।
আজকে যে ঘটনাটা ঘটছে এটা অবশ্যই ভাইরাল হওয়ার মতো, কিন্তু আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, লাইলিবুর চোখের পানি কেউ ভাইরাল করবেন না, লাইক দিয়েন না, শেয়ার করারও দরকার নাই।
আমার ভালোবাসা এত ঠুনকো না যে জ্বরের বেগে উইরা যাইব।
ছোটবেলা থেকেই জানি আব্বা নদীতে ডুবে মারা গেছে।
বাদ দে না, এগুলো পুরনো দুঃখের কথা, মনে কইরা মনডারে ভারী করার কি দরকার?